আমার চ্যানেলের আর্নিং দেখে আমি তো ভাই নিজেই অবাক। যেমনটা এখন তোমরা দেখো, আমার সাইড আমি স্ক্রিন লাগিয়ে দিচ্ছি। এই যে দেখো আমার চ্যানেলের নাম, এই যে দেখো technical Saddam, এই যে আমার চ্যানেলের হ্যান্ডেল, এই দেখো technical Saddam 17 এই যে আছে। আচ্ছা, এই যে আমার চ্যানেলের লোগো রয়েছে, তারপর হচ্ছে এই যে সাবস্ক্রাইবার আছে 225টা সাবস্ক্রাইবার আছে, ভিউজ এত আছে, ভিডিও এত রয়েছে। যদি একটুখানি আমরা নিচের দিকে আসি, এই যে দেখো estimate total earning by channel হচ্ছে $90। আমি এই চ্যানেলটা থেকে $90 আর্নিং করেছি। এবারে আমার ব্লগ চ্যানেলটা আমি আপনাদের একটুখানি দেখাই। আচ্ছা, এবার দেখুন এই যে হলো আমার ব্লগ চ্যানেল, এই যে blog channel Sheikh Saddam blog, এই যে হ্যান্ডেলটাও রয়েছে শেখ saddam ব্লগ। এ হচ্ছে আমার চ্যানেলের লোগো, 491টা সাবস্ক্রাইবার রয়েছে, আর এ হচ্ছে ভিউজ, এ হচ্ছে ভিডিও। এবারে যদি এর একটু নিচের দিকে আসি, এই যে দেখতে পাচ্ছ estimate total earning by channel হচ্ছে $306 আর্নিং হয়েছে শুধু আমার এই চ্যানেলটা থেকে। তাহলে আগে যে আমাদের টেক্সট এই যে চ্যানেলে দেখছেন ভিডিওটা, এতে আমাদের আর্নিং হয়েছিল $90, আর আমার ভ্লগ চ্যানেলে আর্নিং হয়েছে $306। এবার যদি আমি আমার বাচ্চার চ্যানেলটা দেখি, আমার বাচ্চার যে জান্নাতের যে চ্যানেলটা রয়েছে, তাহলে আমরা দেখতে পাবো এই যে দেখো আমার বাচ্চার চ্যানেল এটা জান্নাত ব্লগ, এই চ্যানেলে আমাদের টোটাল আর্নিং হয়েছে $818। এবার $818 মানে যদি আমি এটাকে কনভার্ট করি ইন্ডিয়া রুপিসে, $818 যদি রুপিসে কনভার্ট করি, এর ইন্ডিয়ান রুপিসে এর অ্যামাউন্ট আসে, এর টাকা দাঁড়ায় 71,332 টাকা 3 পয়সা। এটা শুধু আমার বাচ্চা আর্নিং করেছে। এবার আমার যে টেক চ্যানেলে আর্নিং রয়েছে, আমার যে ভ্লগ চ্যানেলে আর্নিং রয়েছে, সেগুলো তো আলাদা, সেগুলো বাদই দিলাম। এবার এই যে আর্নিংটা দেখাচ্ছে, এটা আমাদের ওয়াইটি স্টুডিওতে যে অ্যাপ রয়েছে, আমাদের ওই যে ওয়াইটি স্টুডিও রয়েছে, তার মধ্যে কিন্তু এই আর্নিংটা শো করছে না। মনিটাইজেশনের যে অ্যাপ রয়েছে, যেখান থেকে আমরা আমাদের চ্যানেল মনিটাইজ করি, সেখানে আর্নিং আমাদের দেখায়। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এই আর্নিংটা শো করছে না, কি কোনোভাবেই আর্নিংটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টেও আসছে না। এখন আমরা একবার দেখে আসবো যে আমাদের চ্যানেলটা মনিটাইজ কিনা। তার জন্য আমরা আমাদের এই চ্যানেলে ঢুকে যাব, আমার এই চ্যানেলে ঢুকে যাবে, গিয়ে ভিডিওসে চলে আসবে। এসে একটু নিচের দিকে স্ক্রল করবে, একটা ভিডিও দেখতে পাবে, এই যে ইউটিউব ইনকাম চেক করার সহজ উপায়, কোন ইউটিউব চ্যানেল কত টাকা আয় করে সেটাকে জানার জন্য এই ভিডিওটা আমি করে রেখেছিলাম। এই ভিডিওটা একবার ক্লিক করবে, এই যে এই ভিডিওটা ক্লিক করার পরেতে এই যে মোর অপশান লেখা রয়েছে, মোর, এই মোড়েতে ক্লিক করবে। টাইটেলের নিচে যে মোর লেখা আছে এতে ক্লিক করবে, করে মোড়ে ক্লিক করবে, করে এখানে একটা লিঙ্ক দেখতে পাবে, মনিটাইজেশন চেকারের একটা লিঙ্ক দেখতে পাবে, এতে একবার ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পরে এখানে একটা ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। এই যে এখানটায় তোমাদের ওই ভিডিওর কি ওই চ্যানেলের লিঙ্কটা এখানটায় তোমরা দিয়ে দেবে, পেস্ট করে দেবে। যেরকম আমি এখানটায় এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। দেখো ভেরিফাই হচ্ছে, হচ্ছে ভেরিফাই।
সাকসেস হয়ে গেছে। এবারে এখানটা আমরা সার্চ করব, এই যে সার্চে একবার ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো এই যে আমাদের চ্যানেলের লোগো আর চ্যানেলের ব্যানার সব এসে গেছে, Jannat blog channel not monetize. ঠিক একইভাবে যদি আমি আমার এই চ্যানেলটা চেক করতে চাই, এই চ্যানেলটা যে আর্নিং দেখাচ্ছে $90, এটা যদি আমি চেক করতে চাই, আমি মনে করো এখানটায় আমার এই চ্যানেলের ইউআরএলটা দিয়ে দিলাম, এই যে ভেরিফাই হচ্ছে, ভেরিফাই হয়ে গেছে। এবার আমরা এখানটায় একবার সার্চ করব, লোডিং নিচ্ছে, ওই যে দেখো, আর ফাইনালি আমাদের সামনে চলে এসছে। এই হলো আমাদের চ্যানেল। এখানটাই তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে লেখা রয়েছে technical Saddam channel not monetize. এবার আমি তোমাদের বলি, এতক্ষণ যে আমরা দেখেছিলাম যে আমাদের চ্যানেল আর্নিং আমি যে তোমাদের দেখিয়েছি স্ক্রিনে, এটা তোমাদের কি মনে হয়, এটা কি ফেক না এটা ঠিক? ইউটিউবে এরকম তুমি প্রচুর ভিডিও পেয়ে যাবে, যেখানে তোমাদেরকে বলা হয় থাম্বনেইলে লেখা থাকে 100 সাবস্ক্রাইবারে তোমার চ্যানেলের আর্নিং দেখতে পাবে। তারপর সেখানে লেখা থাকে যে তুমি তোমার চ্যানেলে আর্নিং হচ্ছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে আসার জন্য কি করতে হবে, এরকম ভিডিও পেয়ে যাবে অনেক। আসলে এইগুলো আর কিছুই নয়, একটা অ্যাপ রয়েছে yTool বলে। যখন তোমরা প্লে স্টোরে এসে এইভাবে yTool বলে সার্চ করবে, এই যে yTool আমার দেখো নিয়ে আছে, যে আমি ওপেনে ক্লিক করব, yTool application এই যে আছে দেখো। এখানে যদি তোমাদের চ্যানেলের ইউআরএলটা এইভাবে দিয়ে দাও, দিয়ে যদি গো করো, তাহলে তোমরা দেখতে পাবে এই যে দেখো তোমার চ্যানেলের এস্টিমেট আর্নিং। এইভাবে তোমাদেরকে yTool-এর সাহায্যে কিন্তু এইভাবে তোমাদেরকে বোকা বানানো হচ্ছে, তোমাদেরকে দেখানো হচ্ছে যে তোমার চ্যানেলটা আসলে আর্নিং করছে। আসলে কিন্তু আদৌ কিন্তু তোমার চ্যানেলটা আর্নিং করছে না। তোমার চ্যানেল যতক্ষণ পর্যন্ত মনিটাইজ না হবে তোমার চ্যানেল কিন্তু আর্নিংয়ের জন্য উপযুক্ত হবে না। হতে পারে তোমার ভিডিওতে অ্যাড আসে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলে কিন্তু আর্নিং তুমি পাবে না ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আজকের ভিডিওতে yTool এক্সপোজ যে ভিডিও আমরা করেছি সেটা অবশ্যই তোমরা আশা করবো বুঝতে পেরেছো কি বলতে চাইছি, আর এই সমস্ত ভিডিওগুলো তোমাদের কীভাবে দেখানো হয়। একেবারে পরিষ্কার বাংলাতে আমি তোমাদের বলে রাখি, তোমাদের চ্যানেল যতক্ষণ পর্যন্ত মনিটাইজ না হবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল থেকে আয় করতে পারবে না। এবার হ্যাঁ, তোমার চ্যানেলে 150 সাবস্ক্রাইবার থাকলেও তুমি আয় করতে পারো। সেটা কি হচ্ছে, অ্যাফিলিয়েট মার্কেটিং যেটা হয়, অন্য প্রোডাক্টের লিঙ্ক তুমি ফ্লিপকার্ট অ্যামাজন থেকে প্রোডাক্টের সব লিঙ্কগুলো তোমার ডিসক্রিপশানে দিলে যদি সেখান থেকে কেউ পারচেস করে, তোমার মনে করো 10 জন ভিডিও দেখেছে, 10 জন 20 জন ভিডিও দেখেছে, তার মধ্যে যদি একজনও পারচেস করে থাকে তাহলে সেই থেকে তুমি কিছু কমিশন আর্ন করতে পারবে। ইউটিউবে এসছো মানে ইউটিউবে এরকম নয় যে ইউটিউবে শুধুমাত্র মনিটাইজেশান অ্যাড থেকেই তোমার রেভিনিউ জেনারেট হবে, এরকম কিন্তু নয়। কখন 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে অনেক আছে ইউটিউবে প্রচুর রয়েছে যেগুলো থেকে কিন্তু আয় করা সম্ভব। ভিডিও দেখে নেবে, অনেক ভিডিও পড়ে রয়েছে ইউটিউবে, মনিটাইজেশন ছাড়াও কিন্তু আয় করা সম্ভব। তবে আমার আজকের ভিডিও করার যে মেন উদ্দেশ্যটা সেটা হচ্ছে অবশ্যই তোমরা ফাঁদে পা দেবে না, তোমাদের সতর্ক করে দিলাম, ফাঁদে কিন্তু তোমরা পা দেবে না। এই ধরনের যত তোমাদের আর্নিং দেখানো হয়, যত কিছু দেখানো হয়, সমস্ত কিন্তু ওই yTool অ্যাপের তোমাদের লিঙ্কগুলো দিয়ে কিন্তু দেখানো হয় যে এই চ্যানেল দেখো 100 সাবস্ক্রাইবার আছে, তাতেও এই এত টাকা আয় করছে, দেখো 200 সাবস্ক্রাইবার আছে, তাতেও এত টাকা আয় করছে, এভাবে কিন্তু তোমাদের দেখানো হয়। তোমরা এই সমস্ত ফাঁদে পা দেবে না। তোমাদের আয় করতে গেলে ইউটিউব থেকে যে অ্যাড যে রেভিনিউটা হয় তা থেকে আয় করতে গেলে তোমাদেরকে কি করতে হবে, ওই 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে। কিংবা যদি তুমি শর্টস বানাও সেই ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার কি 90 দিনের মধ্যে 10 মিলিয়ন ভিউজ তোমায় কিন্তু আনতে হবে, তবেই তুমি ইউটিউব থেকে আর্নিং করতে পারবে। এছাড়া কিন্তু কোনো রকম কোনো পদ্ধতি নেই যে তুমি আর্নিং করতে পারো। এবার যেটা বললাম ওই ডিসক্রিপশানে তুমি দিয়ে লিঙ্ক দিয়ে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে আর্নিং করতে পারো, কোনো সমস্যা নেই। আশা করবো ভিডিওটা তোমার একটু উপকার হয়েছে, যদি উপকার লাগে এক লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে আবারও কোনো সুন্দর তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।